আসসালামু আলাইকুম, আমি ভিন্ন স্বাদ থেকে শামসুজ্জামান বলতেছি। আমি এই মুহূর্তে একটি হাড়িভাঙ্গা আমের বাগানে অবস্থান করতেছি। যারা দিনাজপুর অথবা রংপুরের হাড়িভাঙ্গা এবং আম্রপালি আম খেতে চান তাহলে অবশ্যই ভিন্ন স্বাদ পেজে অর্ডার করবেন, ইনশাআল্লাহ সেরা আমটাই পাবেন। তো দেখুন আমাদের আমের সাইজ এবং কালার দেখেন, প্রতিটা আম আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। আমের কালারটা কিরকম আসছে দেখেন, মানে একটা হলুদ বর্ণ চলে এসছে এদিকে দেখেন। দশ কেজি, বিশ কেজি, তিরিশ কেজি এরকম বিভিন্ন আমার বিভিন্ন পরিমাণে অর্ডার করতে পারবেন। আমি আপনাদের একটা আম খাওয়াই দেখাচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। দেখেন এই আম খাইলে, এই আমটা খাইলে আপনার ধন্যবাদ না দিয়ে পারবেন না। এই আমটা আপনি আপনার পরিবার এবং সন্তানের জন্য নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন অথবা ইনবক্স করুন। দেখেন কতটা।